الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هن لباس لكم وأنتم لباس لهن. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানীয় আজকে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমার শিক্ষক মণ্ডলী ও সুদক্ষ বিচারক মণ্ডলী, আপনাদের প্রতি রইল একরাশ শ্রদ্ধা ও সালাম। অতঃপর আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী সকলকেই জানাই শ্রেণীগতভাবে আমার হার্দিক অভিনন্দন, ভালোবাসা এবং স্নেহাশিস। আজকে আমি আপনাদের সম্মুখে প্রবেশী হয়েছি ইসলামে নারী জাতির মান মর্যাদা সম্পর্কে কিছু আলোকপাত করার জন্য। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আজ যদি আমরা ইসলাম ধর্মের আবির্ভাবের পূর্বে অন্ধকার যুগের বর্বরতা ও জাহিলিয়াতের যুগের দিকে দৃষ্টিপাত করি, তাহলে জানতে পারবো নারী জাতির প্রতি হওয়া নির্মম নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অনাচার, অবিচার, ব্যভিচার ও শোষণের এক বেদনাদায়ক অধ্যায়। কিন্তু ইসলাম ধর্ম নারী পুরুষ নির্বিশেষে সকল মানবকে দিয়েছে সমধিকার, যা বিশ্বের কোনো ধর্ম দিতে পারেনি। এবার আসুন আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ইসলাম ব্যতীত অন্য ধর্মের নারীর করুণ পরিস্থিতির দিকে। প্রাচীন হিন্দু শাস্ত্রে নারীকে মৃত নরক, আগুন, বিসর্প বলে আখ্যায়িত করা হয়েছিল। ধন দৌলত, দেব দেবী ও প্রতিমার সন্তুষ্টির জন্য কখনো বলির কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, আবার সতীদাহ প্রথা পালন করতে বাধ্য করা হয়েছিল। ইহুদি ধর্মে নারীকে পরিত্যাগ সামগ্রীর ন্যায় ব্যবহার, সন্তান লালন পালন ব্যতীত দ্বিতীয় কোনো অধিকার দেওয়া হয়নি। বিবাহের পর সম্রাটের কাছে রাত্র যাপন বাধ্যতামূলক করা হয়েছিল। খ্রিস্টান ধর্মে নারীকে শয়তানের প্রবেশ স্থল, আল্লাহর মান মর্যাদার প্রতি বন্ধন, পুরুষের মনের উদ্বেগকারিণী এবং ঘর সংসারে সকল অশান্তির মূল উৎস বলে গণ্য করা হয়েছিল। পার্শ্বিক ধর্মে নারীকে জাতির সম্পদ ও তার সাথে যৌনচার হালাল বলে সমাজে প্রচলিত করা হয়েছিল। কিন্তু ইসলাম ধর্ম দিয়েছে নারী জাতির মানবিক, সামাজিক, সাংস্কৃতিক, সাংসারিক ধর্ম, দাম্পত্য সম্পদ, স্বামী নির্বাচন, পাত্র চয়ন, সামাজিক বিচারে ও শিক্ষা অর্জনের বিশেষ এক অধিকার। তাই তো ইসলামের ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন নারীর প্রতি হওয়া বর্বরতা, অকাট্য অত্যাচার ও জীবন্ত সমাধিস্থ বন্ধ করে মর্যাদার উচ্চ শিখরে সমাসীন করতে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করল, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। নারী জাতির মানবিক অধিকার ও স্বাধীনতাকে হরণ করে খাদ্যের অভাবে জীবন্ত সমাধিস্থ করো না। প্রাক অন্ধকার যুগে ছিল না নারী জাতির কোনো সামাজিক অধিকার, পতিত হচ্ছিল ঘৃণার পাত্রীতে। আল কোরআন নারীর প্রতি হওয়া সামাজিক ঘৃণা দূরীভূত করে মর্যাদার অধিকার অধিষ্ঠিত করে পবিত্র আল কোরআন দ্ব্যর্থহীন ভাষায় বলে উঠল, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। পরস্পর বাহ্যিক দৃষ্টিতে নারীকে সমাজে ঘৃণিত, অপ্রিয়, অপছন্দনীয়, অপবিত্র বলে মনে করে, কিন্তু সেই অপ্রিয়, অপছন্দনীয়, অপবিত্র, ঘৃণিত ও অকল্যাণময় নারীর মধ্যে রেখেছে তোমাদের জন্য অফুরন্ত দুনিয়া আখিরাতের কল্যাণ উপকার। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, ইসলামের পূর্বে নারীর অধিকার ও মর্যাদা হরণের মূল উৎস ছিল দাম্পত্য জীবন ও সম্পদের অংশীদারিতা। কিন্তু ইসলাম ধর্ম নারীর প্রতি ঘৃণা সেই মূল উৎসকে চিরদিনের জন্য মূলোচ্ছেদ করে দিয়ে দাম্পত্য সম্পদের অধিকার দিতে গিয়ে কোরআন ঘোষণা করলো, লিন-নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান, পিতামাতার রেখে যাওয়া সম্পদে নারীর অধিকার বিদ্যমান। দাম্পত্য জীবনের অধিকারে দিতে গিয়ে কোরআন ঘোষণা করলো, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, নারী পুরুষের পোশাকের নাই এবং পুরুষ নারীর পোশাকের নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের পূর্বে সামাজিক বিচার আচারে নারীর সাক্ষ্যকে অগ্রাহ্যযোগ্য বলে বহিষ্কার করা হতো, কিন্তু ইসলাম ধর্ম নারীর সামাজিক বিচার আচারে সাক্ষ্য অধিকারের মর্যাদা দিয়ে পবিত্র আল কোরআন আবারও ঘোষণা করলো, ফাইল্লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলু ওয়া ইমরাআতান, বিচারে দুইজন পুরুষ সাক্ষী হিসাবে উপস্থিত না থাকলে একজন পুরুষ ও দুইজন মহিলা সাক্ষীর জন্য যথেষ্ট। নারীরা ছিল পুরুষের ভোগের সামগ্রী, ধর্ষণের পাত্রী, কিন্তু ইসলাম ধর্ম নারী ও পুরুষ উভয়কে সমমর্যাদা দিয়ে পবিত্র আল কোরআন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলো, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ, নারীদের জন্য পুরুষের ন্যায়বিধি সম্মত অধিকার ও মর্যাদা। আজ থেকে প্রায় 1400 বছর পূর্বে নারীকে পরিত্যাগ সামগ্রীর ন্যায় ব্যবহার করা হতো, কিন্তু ইসলাম ধর্ম নারীকে পরিত্যাগ সামগ্রীর ন্যায় ব্যবহার করাকে কঠোরভাবে নিষেধ করে দিয়ে পবিত্র আল কোরআন দ্ব্যর্থহীন ভাষায় বলে উঠল, তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাউলাইকা হুমুয যালিমুন। তোমরা নারীদের ব্যাপারে সীমা লঙ্ঘন করো না, আর যে নারীদের ব্যাপারে সীমা লঙ্ঘন করবে সে অত্যাচারীর অন্তর্ভুক্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে ছিল না নারী জাতির কোনো শিক্ষার অধিকার, অশিক্ষিতর অতল তলে তলিয়ে যাচ্ছিল তাদের অস্তিত্ব।
তাদের নবরূপে জীবন গড়ার তাগিদে উত্তম পন্থা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক নরনারীর জ্ঞান অর্জন করা অতি আবশ্যক। যাদের স্বামী চয়নে ছিল না কোনো অধিকার, গরু ছাগলের ন্যায় প্রকাশ্য কেনাবেচা করা হতো, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির স্বামী চয়নের মর্যাদা দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আল বিকরু তুস্তামারু ফি নাফসিহা, বিবাহের সময় নারীর অনুমতি অপরিহার্য। ইসলাম ধর্ম নারীর মর্যাদা আন্তর্জাতিক পর্যায়ে স্মরণ শিখরে মহাপ্রলয় বিশ্ববাসীর জন্য চিরস্মরণীয় করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। পৃথিবীর সর্ববস্তু ভোগ সামগ্রী এবং সর্বোত্তম সামগ্রী চরিত্রবান নারী। তাই তো কবির কলম বলে, তাই তো কবির কলম বলে, ওহে মানব, এখনো কেন তোদের নারী লোলুপ দৃষ্টি? তোরা কি জানিস না নারী পুরুষ সবই তো মহান আল্লাহর সৃষ্টি। এই বলে আমার একটি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।